হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগত। আমি একটা sweet corn নিয়েছি। sweet corn দিয়ে একটা চটপটি বানাবো, যেটা মুখরোচক অথচ স্বাস্থ্যকর, হেলদি। তো আমি কি কি উপকরণ নিয়েছি সেই উপকরণগুলো আমি দেখাচ্ছি। এখানে আমি দুটো sweet corn একটু ভাপিয়ে নিয়েছি 2 মিনিট মতো, একটু কাজু কিশমিশ পিস পিস করে নিয়েছি, একটা ক্যাপসিকাম আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, এদিকে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি, একটু গাজর আমি কুচিয়ে নিয়েছি, আর অল্প একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর মটরশুঁটি ছড়িয়ে নিয়েছি, একটু ঘি, এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ, একটু হিং, এই মোট উপকরণ আমার লাগছে। আমি এখানে 1 চামচ গা ঘি দিলাম প্রথমে, একটু জিরে ফোড়ন দিলাম, 4টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু হিং দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। এটা আমি 5 থেকে 6 মিনিট গ্যাসটা কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার একটু লবণ দিলাম স্বাদ অনুযায়ী, একটু ছানা দিলাম, ছানাটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি সুইট কর্নটা দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে একটু সময় নিয়ে নেড়ে নেব। এখন আমি ধনে পাতাটা মিশিয়ে দিলাম।
কিশমিশ আর কাজুটা মিশিয়ে দিলাম। শেষ পর্যায়ে এসে গেছে। আর একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি জিরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু গোল মশলাটা মিশানো হয়ে গেছে। sweet corn আমার রেডি। আপনারা অবশ্যই বাড়িতে